বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আজকে আমরা একটি নয় সিটের আরবা একটি গাড়ি আমরা বিক্রি করলাম আমাদের কিশোরগঞ্জ জেলা মিঠামইন উপজেলাতে। তো এই ভাই আমার অনেক দিন যাবৎ বিদেশ থেকে ভিডিও দেখতেন না, কোন জায়গা বিদেশ, সৌদি আরব থেকে ভাই ভিডিও দেখছে।
জি, সৌদি আরব, সৌদি আরব।
তো দেখার পরে যে আজকে অনেকদিন পর, অনেকদিন আগে ভিডিও দেখছিল, দেখার পর আজকে সরাসরি চলে আসছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে একটি নতুন মডেলের আরবা ব্র্যান্ডের একটি গাড়ি নেওয়ার জন্য। তো ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন একটু বলেন, আপনার নাম কি ভাই?
আমার গ্রামের নাম আমার নাম হলো মোহাম্মদ মফিজ মফিজ মিয়া।
নাম কি?
আমার গ্রামের নাম হলো হেমন্তগঞ্জ, থানা হলো মিঠামইন, জেলা হলো কিশোরগঞ্জ।
তো আপনি প্রবাস থেকে দেখতেন নাকি ভিডিওগুলা?
জি জি জি।
তো ভাইয়া প্রবাস থেকে এই ভিডিওগুলো দেখতো, ভাইয়ের সাথে এই যে তার বায়াসারি বা এলাকার লোকজন চলে আসছে। আপনারাও যারা আমাদের কাছ থেকে এই আরবা গাড়ি, অনেকেও আপনারা জানেন যে আরবা গাড়ি কিন্তু তিনজন করে বসা যায় না, আপনারা দেখায় দিন, উঠেন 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 উঠেন, মোটা মানুষ উঠেন। হ্যাঁ, অনেকেও জানেন যে আরবা গাড়ি তিনজন বসতে পারে না। তো এখানে দেখেন আমরা এই আরবা গাড়ি যাতে তিনজন মানুষ বসতে পারে এরকম ভাবে আমরা পেস করে দিয়ে দিয়েছি, কারণ আরবা গাড়ি অনেকেও জানেন দুজনে বেশি বসতে পারে না, কিন্তু আমরা প্রত্যেকটা গাড়ি আমরা আলোচনা সাপেক্ষে আমরা গাড়িগুলা আমরা মানে বড় করে থাকি। তো আপনারা যারা এরকম আরবা গাড়ি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে, এই দেখেন আমাদের আরবা গাড়ি আর একটি বড় ফিউচার, এখানে যে আলাদা গিয়ার ব্যবহার করেছে, এই আলাদা গিয়ারের যত উঁচাই হোক না কেন এই গিয়ারটা ব্যবহার করলে মানে পাহাড়ের মতো উঁচা থাকলেও আপনার এই গাড়িটা উঠতে পারে।
বল না
হ্যাঁ, আর এখানে সিসি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এই যে দেখেন ব্যাক গিয়ার দিলে ব্যাক গিয়ার দিলে সিসি ক্যামেরা সব দেখা যায়, ঠিক আছে?
বলে না।
ওঠেন মুরব্বী। তো এই যে মফিজ ভাইয়ের আব্বা মুরব্বী মানুষ, এখনো গাড়ি বিষয়ে অনেক আইডিয়া আছে। গাড়ি কেনার জন্য, গাড়ি কেনার সময় মুরব্বী অনেক কিছু প্রশ্ন করছে, যা আসলে অনেক ভালো জিনিস প্রশ্ন করছে। তো আজ যাই হোক, আপনারা যারা আমাদের কাছ থেকে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা একদম অরিজিনাল গাড়ি, এই আরবা গাড়ি অরিজিনাল গাড়ি নয় সিটের আরবা গাড়ি নিতে চান, আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো ভাইকে অনেক ধন্যবাদ জানাই। ভাই আমার সাথে আমার ভিডিওগুলো প্রায় সে সৌদি আরব থেকে দেখতো, তো সৌদি আরব দেখার পরে যে ভাই চলে আসছে বাংলাদেশে, তো কিছু করে একটি খাইবো নাকি, তো এই গাড়িটা নিজে চালাবেন না, তার নিজের জন্য এই গাড়িটা নিচ্ছে।
জি, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের জন্য দোয়া রইলো, ভাই যাতে গাড়ি চালাইতে পারে। আর আমরা এই গাড়িটা ইলং কোম্পানির লিডারশিপ ব্যাটারিতে এই গাড়িটা দিয়ে দিলাম। আমরা দুই ব্যাটারিটা ছয় মাসের গ্যারেন্টি, আর মোটর কন্ট্রোলারও ছয় মাসের গ্যারেন্টি। আর যারা এরকম গাড়ি নিতে চান, আমাদের কাছে শুধু খালি আরবা গাড়ি না, আমাদের কাছে দেখেন অরিজিনাল সামদি কোম্পানি, ইউনিটি কোম্পানি, স্টার Dowedo, সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুম তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। আর যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, এই দেখেন লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ, এখানে একশো পঞ্চাশ থেকে আর পিছনে যাও, একশো সত্তর থেকে একশো নব্বই দুইশো কিলোমিটার মতো চলবে এই লিথিয়াম ব্যাটারি। আর এখানে কিনিয়ার ব্র্যান্ডের গাড়ি ব্যাটারি আছে, ডিজিডিসি আছে। যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।